নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
কি হয়েছে, কি হয়েছে?
মানে এটা তো ওদের পারিবারিক ব্যাপার।
হ্যাঁ।
মানে এর দেওর।
হ্যাঁ।
মানে এখন ওদের কি নিয়ে অশান্তি অনেক দিন ধরে চলতেছিল, এর আগেও মানে কাটছে, ওগুলো এখনো সেলাই খুলে নাই, এখনো ওই সেলাইগুলো এখনো আছে।
ওটা কতদিন আগে?
ওটা মোটামুটি 6-7 দিন।
আজকে কি হয়েছে?
আজকে কি হয়েছে?
আজকে আবার প্রথমে রাগারাগি হয়েছে। রাগারাগি হওয়ার পরে ও বাড়িতে একা ছিল, ওর বর তো কাজ করে, দিনমজুরের কাজ, যখন প্রতিদিন কাজ না করলে তো ওদের চলে না, যার জন্য ও কাজ করতে গেছে। এখন বাড়িতে ঝগড়াঝাটি লেগে ওর দেওর এসে একদম খুপড়ি দিয়ে গলায় একদম কেটে দিয়ে গেছে।
কি নিয়ে আজকে ঝামেলা লাগে?
আজকে ওইটা নিয়ে যে আবার মানে থানায় কেস করলো কেন, এটা করলো কেন, সেটা না, কোনো জায়গা জমি নিয়ে কোনো সমস্যা নেই।
মানে কি জায়গা জমি নিয়ে সমস্যা? তাহলে কি নিয়ে
এমনি দুই ভাইদের এমনি দ্বন্দ্ব।
মানে কে কোপ মারে?
ওর দেওর কোপ মারছে ওর।
কাকে মারলো? ওনার বৌদিকে?
বৌদিকে।
মানে কি করতেছিল বৌদি বাড়িতে?
বৌদি বাড়িতে কাজ করতেছিল। মানে ও তো এমনি তো অসুস্থ, 7-8 দিন আগে যেহেতু এর আগেও হাসপাতালে জলপাইগুড়িতে ভর্তি ছিল এবং এর আগেও থানায় ডায়েরি দেওয়া আছে, এসপি, জলপাইগুড়ি এসপি কোর্টে তো থানায় ডায়েরি দেওয়া আছে। পুলিশ ইনকোয়ারি গেছে হয়তো ওইটার আগে যে কেন আমার নামে কেস করলো, যার জন্য আবার আজকে ওর ওপর আবার অ্যাটাক করে।
এখন দেওর কোথায় আছে?
এখন তো ওর বাড়ি পুলিশ ঢুকলো, আমরা যখন আসলাম ওদের বাড়ি থেকে মোটামুটি আধা কিলোমিটার দূরে পুলিশের সাথে দেখা হলো, পুলিশকে পেশেন্টকে দেখালাম। এখন পরে যা শুনলাম যে যে মার্ডার করছে সে বাড়িতে নাই, পালাই আছে।
কি নাম এনার?
কোন জায়গার ঘটনা?
এটা ঝাড়ালতা 2।
প্রথম ঘটনাটা কি নিয়ে লাগছিল?
প্রথম ঘটনাটা আমি এখনো শিওর বলতে পারতেছি না, ওর গার্জেন আছে বলবে, মানে আমি ওর বৌদি হই।
আপনি কি হন?